রেস্টুরেন্টের থেকেও বেশি মজা হবে ঘরে তৈরি এই চিকেন বলগুলো। তৈরি করা একদম খুব সহজ, খেতেও হয় ভীষণই মজা। আর একবার তৈরি করে সংরক্ষণ করতে পারবেন একদম 2 থেকে 3 মাস পর্যন্ত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ইফতারে অথবা ইফতার ছাড়াও আপনারা কিন্তু বিকেল টাইমে এই চিকেন বলগুলো তৈরি করে বাচ্চাদের দিতে পারেন অথবা টিফিনও দিতে পারেন। চলুন দেখে নিই এই চিকেন বলগুলো ঘরেই কীভাবে খুব সহজে তৈরি করে নিলাম। তার জন্য আমি এখানে কিছু বুকের মাংস নিয়েছি, একদম হাড় ছাড়া যে মাংসগুলো সেটা। আমি মুরগির মাংসটা ব্যবহার করলাম। দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচের মতো, জিরা গুঁড়ো 1 চা চামচের মতো, গরম মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ সব মশলা একসাথে মিক্স করে সেটা দিয়ে দিলাম 1 চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ করে, স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি আমি 2 টুকরা মানে 2 পিস পাউরুটি একটা বাইন্ডিংয়ের জন্য খুব সুন্দরভাবে। এখন এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পারছেন। আর এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, ব্লেন্ডারটাকে আস্তে আস্তে একটু থেমে থেমে ব্লেন্ড করে নেবেন, তাহলে এটা একদম আঠালো হবে। পাতলা হলে কিন্তু চিকেন বলটা আপনারা খুব সুন্দরভাবে শেপ আসবে না। এভাবে আঠালো হলে এটা যেভাবে আপনি ঘুরাবেন ঠিক সেভাবে কিন্তু হয়ে যাবে। এখন আমি হাতে অল্প পরিমাণ একটু তেল মাখিয়ে নিচ্ছি, তারপর হাতের সাহায্যে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চিকেন বলগুলো তৈরি করে নিচ্ছি। আর এই চিকেন বলগুলো একদম ছোট করব না, একদম বড় করব না, আমি সাইজ অনুযায়ী একদম পারফেক্টভাবেই তৈরি করে নিচ্ছি। আপনাদের কাছে মনে হয় যদি হয় প্রত্যেকটা সাইজ পারফেক্ট হয় না, তাহলে কিন্তু আপনারা যে কোনো মেজারমেন্ট কাপে করে মেপে মেপে এই চিকেন বলগুলো তৈরি করে নিতে পারেন। এই তো আমার চিকেন বলগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি একটি কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ একটু তেল দিয়ে এখন এটাকে আমি 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। এটা 5 মিনিট সেদ্ধ করা হয়ে গেলেই কিন্তু একদম ভেতর থেকে পারফেক্টভাবে হয়ে যাবে। তখন আপনি এটাকে নামিয়ে নিতে পারেন। আর এই চিকেন বলগুলো এভাবে তৈরি করে আপনি কিন্তু সারা মাস বছর খেতে পারবেন ডিপ ফ্রিজে রেখে। একদম বেশি করে তৈরি করে রেখে দিলে এটা কিন্তু আপনারা যখন ইচ্ছে তখনই কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে আপনারা এটাকে খেতে পারবেন। এ তো পারফেক্টভাবে কিন্তু আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে কাঠির সাহায্যে একটু গেঁথে নিচ্ছি। এভাবে করেও আপনারা কিন্তু গেঁথে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, অথবা এভাবে বক্সে ভরেও আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। বাচ্চারা যখন খেতে চাইবে ঝটপটে কিন্তু নামিয়ে শুধু ভেজে দিলেই কিন্তু হয়ে যাবে।
এই তো এভাবে করে আমি সবগুলো কাঠির ভিতর গেঁথে নিচ্ছি। এই তো গাঁথা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে অল্প একটু পরিমাণ তেল দিয়ে দেব। এই চিকেন বলগুলো ভাজার জন্য কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই কিন্তু এটাকে ভেজে নেওয়া যায়। এখন আমি মিডিয়াম আঁচে রেখে এটাকে ভেজে নেব। আর এই চিকেন বলগুলো ভাজার সময় চুলার হিটটা মিডিয়ামে রেখে দিলে খুব ভালো হয়। হাই হিটে কখনই এগুলো ভাজতে যাবেন না, তাহলে উপর থেকে কিন্তু পুড়ে যাবে, আবার ভিতর থেকেও খুব সুন্দরভাবে হবে না। যদিও এটা সেদ্ধ করা, তারপরও মিডিয়াম আঁচে রেখে যদি এগুলোকে ভেজে নেন, উপর থেকে কালারটা খুব সুন্দর আসে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু কাঠিটার ভিতর না গেঁথে এমনিতেও কিন্তু ভেজে নিতে পারেন। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আর কতটা পারফেক্ট হয়েছে, আমার কাছে তো মনে হয় রেস্টুরেন্টের থেকে বেশি মজা হয় ঘরে তৈরি এই চিকেন বলগুলো। দেখতেই পারছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আমি এখন আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এটার ভিতরে কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই চিকেন বল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই রাখতে পারেন। পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু দেখে নিতে পারেন। এই তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।